Hello viewers, বরাবরের মতন আমরা আজও রোমানিয়া
সো রোমানিয়া প্রবাসী থেকে আমরা হাজির হয়েছি একটি ভিডিও লাইভে। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে যে সমস্ত কার্যক্রম হচ্ছে, আর সেটা হচ্ছে যে quota Andolan নিয়ে, এবং এই quota Andolan নিয়ে অনেক ছাত্রছাত্রীদের প্রাণ গিয়েছে। তো সেই বিষয় নিয়ে কিছু কথা বলতে যাচ্ছিলাম।
কারণ কি অবশ্যই আপনারা ইন্ডিকেট করতে পারতেছেন, এবং যেটা হচ্ছে যে quota Andolan নিয়ে যেটা শুরু হয়েছে, তো অনেকটা বছর অনেকগুলো বছর পরে এই ধরনের একটা প্রতিবাদ আমরা দেখতে পেলাম। আমাদের ছোট ভাই বারা বড় ভাই বারাদের এই প্রতিবাদটা খুবই সাধুবাদ জানাইতেছি, কারণ আমিও একসময় ছাত্র ছিলাম এবং দেশে এরকম অনেক ছাত্র আছে এবং অনেক মেধাবী স্টুডেন্ট আছে। আমার লাইফে দেখেছি প্রায় পনেরো বছর আগের কথাটা যদি মনে করি, এমন একটা সময় এসেছিল যে দেশে থাকার জন্য ইচ্ছা ছিল। আমি আমার জীবন কাহিনী থেকে যদি কিছুটা কথা বলি, যে আমি একসময় সায়েন্সে পড়তাম এবং সায়েন্সে থেকে পড়ার পরও আমি চেয়েছিলাম যে দেশে একটা ইঞ্জিনিয়ার হব, কিন্তু পরিস্থিতির শিকারের কারণে এবং দেশে যে অবস্থার কারণে চাকরির যে হয়রানি এবং যত ঘুষখোর আছে এরা আপনারা বোঝেন। এখনও বাংলাদেশ দুর্নীতির দিকে একশো পাঁচচল্লিশতম দেশ রয়েছে। এখনও যদি আপনি সার্চ দিতে পারেন তাহলে এখনও সার্চ দিয়ে দেখতে পারেন একশো আশিতম দেশের মধ্যে এই বাংলাদেশ দুর্নীতির মধ্যে একশো পাঁচচল্লিশতম দেশ রয়েছে। তো এই যে quota আন্দোলনটা রয়েছে, এখন পর্যন্ত অনেক লোক মারা গেছে, অনেক ছাত্র মারা গেছে, সবই গায়েব অবস্থা রয়েছে, এখন পর্যন্ত এগুলো প্রকাশ পাচ্ছে না। কারণ কি, এই যে বিগত কয়েকদিন ধরে যে ইন্টারনেটটা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে সোশ্যাল মিডিয়াতে কোনো নিউজ আসতে পারে নাই। কিন্তু এখন টুকটাক কিছু নিউজ আসতেছে, অনেক জায়গায় অনেক মা বোনদের ছেলে মেয়েদের প্রাণহানি হয়েছে। কিন্তু যদিও এটা গণতন্ত্র দেশ, কিন্তু গণতন্ত্র দেশ হলেও আমাদের কোনো
বলার অধিকার আছে, আমাদের কথা বলার অধিকার আছে, কথা আমাদের বলতে হবে।
হ্যাঁ অধিকার আছে,
তাই বিধে কি আমরা কি এভাবে কি পুলিশ ডাইরেক্ট সরাসরি কি গুলি করব? এটা কি আমরা কি চাই? এটা আমরা কখনো চাই নাই।
হ্যাঁ
আমরা অতীতও দেখেছি এভাবে পুলিশ কখনো গুলি করে নাই। আর এখন কেন আজকে ছাত্রছাত্রী, এরা আমার ভাই বোন, এরা এরা আমাদের ছেলে মেয়ে, এরা বুক পাতি দিছে, তাই বিধে কি গুলি করতে হবে?
সরাসরি গুলি করতেছে। তারা রাবার তারা রাবারের রাবারের গুলি শো করে এখন তারা ডাইরেক্ট গুলি মেরে দিতেছে। যেটা গতকাল একটা ভিডিওতে দেখছি, রাবারের গুলি মারার কথা যে যেখানে সেখানে ডাইরেক্ট গুলি মেরে দেয়। তো অনেক ছাত্রছাত্রীরা এখানে প্রাণহানি হয়েছে, জানি না আজও পর্যন্ত কত লোকের সংখ্যা প্রাণহানি গেছে।
কত ছেলে মেয়ে নিখোঁজ আছে।
তবে দুঃখ প্রকাশ করতেছি, নিজেরাই অনেকটা কষ্ট পাইতেছি। যদিও আমরা এই প্রবাসী লাইফে এখনও রয়েছি, কিন্তু কিছু করতে পারতাছি না। কিন্তু হয়তো পারে একটা কমেন্ট বা উচ্চ সুরে ভাবে একটা আমাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এছাড়া বেশি কিছু করতে পারবো না।
তাছাড়া
আওয়ামী লীগ তো আমরা সমর্থন করি, আওয়ামী লীগ সমর্থন করি বিদায় দিয়ে কি মানুষ হত্যা করবো, মানুষ গুম করবো, মানুষকে গুলি করবো, এভাবে সন্ত্রাসী করবো? না, এটা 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 কোনো সম্ভব নয়, এটা কোনো সম্ভব নয়। এটা আমি আমি বিদেশে থাকি, প্রবাসে থাকি, প্রবাসে থাকা অবস্থা আমরা যা দেখতেছি এটা কোনো সহ্য করার মতো নয়। এটা আমি প্রতিবাদ জানাই, এটা আমি প্রতিবাদ জানাই, এক প্রতিবাদ জানাই, এটা ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
সো আমরাও চাই না যে একটা মিনিস্টার বা প্রাইম মিনিস্টার কন্টিনিউভাবে তিরিশ বছর বা বিশ বছর থাকুক, কারণ কোনো দেশে সো কোনো দেশের প্রধানমন্ত্রীরা এই কন্টিনিউভাবে পনেরো বছর, তিরিশ বছর বা বিশ বছর ধরে থাকে নাই। ইভেন অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা স্বইচ্ছাভাবে তারা পদত্যাগ করেছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সিকিউরিটি গার্ডটাকে আরও ফ্রোজ করতেছে। অর্থাৎ কত যে ওয়েপন এখন বর্তমানে গত বিশ বছরের তুলনায় এখন ওয়েপন অনেক সংখ্যা পরিমাণে বেশি, যেমন ট্যাঙ্ক আছে, তারপর হচ্ছে যে বড় বড় অস্ত্র আছে, সবই এখানে সেভ করে রাখতেছে। তো তার কোনো লজ্জা শরম নাই যেটা দেখতে পাইতেছি। তো ভাই আপনি কিছু বলবেন নি? আমাদের
না, বলার তো অনেক কিছু আছে, বলার ভাষা হারিয়ে ফেলেছি, বলার ভাষা তো হারিয়ে ফেলেছি। দেশে যে পরিস্থিতি এবং আমাদের ছেলে মেয়ে ভাই বোন যারা আত্মঘাতীভাবে আছে এবং তাদেরকে নির্যাতন করতেছে, তাদেরকে গুলি ডাইরেক্ট সরাসরি গুলি করতেছে, এটা আমরা কোন দেশে আছি, কোন দেশে বসবাস করি, আমাদের ছেলেমেয়েরা সামনের দিকে লেখাপড়া করবে কিভাবে, কিভাবে প্রতিবাদ জানাইবো? প্রতিবাদ করলেই প্রতিবাদ করলে আজ আমরা দেখি যে তাদেরকে সরাসরি পুলিশ গুলি করে। পুলিশ কেন গুলি করবে? পুলিশ আমাদের পয়সা দিয়ে পুলিশ চলে, আমাদের পয়সা দিয়ে গুলি কিনা হয়, আমাদের পুলিশ আমাদের পয়সা দিয়ে রাইফেল কিনা হয়। সে পয়সা দিয়ে গুলি কিনে সে গুলির আঘাতে আমাদের ছেলে মেয়ে নিহত হবে, এটা আমরা চাই না।
চাই না,
আমরা আওয়ামী লীগ সমর্থন করি, আওয়ামী লীগকে ভালো জানি, কিন্তু আওয়ামী লীগ যে এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করবো এটা আমরা মানতে রাজি না। আমরা ছাত্রলীগ ছাত্রলীগ এই সমস্ত গুন্ডা লীগকে বাদ দিয়ে দেন, এই ব্যান করে দেন, এদেরকে ব্যান করে দিয়ে সরকার ঠিক মতো দেশ পরিচালনা করতে পারে, আমরা এটাই চাই জনগণের কাছে, সরকারের কাছে।
আমরা মানি না। তো আরেকটা হ্যাঁ তো আরেকটা কথা কি ভাই দেখেন, আমিও ওই প্রবাসী লাইফে প্রায় তেরোটা থেকে চোদ্দ বছর রানিং চলতেছে। আমাদের এই ভাইও প্রায় পনেরো বছর ধরে ষোলো বছর ধরে বিদেশে রানে আছে। তো এই কোনো দেশে এখন পর্যন্ত কোনো ছাত্রলীগ নাই বা ছাত্রলীগে বা পলিটিক্যালি ভাবে এরকম দৃশ্য কোনো দেখি নাই। আমরা তো বিদেশে করতেছি, এখানে কোনো ছাত্রলীগের কোনো দৃশ্যই নেই, কে কোনো রাজনীতিবিদের কোনো স্পর্শ নাই। সরকার যেটা করতেছে ওইটা জনগণের জন্য ভালো করতেছে, সব কিছুই প্রোভাইড করতেছে, আপনার যা দরকার সব কিছু প্রোভাইড করতেছে। আপনার কাছ থেকে টাকা নিতেছে, কিভাবে ট্যাক্স নিতেছে, ট্যাক্স নেওয়ার পরে আপনার টাকাই আবার ফেরত দিতেছে, পেনশন দিতেছে। এই যে মনে করো রোমানিয়াতে কোনো রাজনীতি নাই, কোনো কোনো পলিটিক্যালের কোনো কিছু নাই, ছাত্রলীগ কোনো কিছু নাই। খালি এখানে আমি মালয়েশিয়াতেও এটা দেখছি দেখছি কোনো ছাত্রলীগ নাই। খালি মালয়েশিয়া নাই, অন্যান্য রিচ কান্ট্রিগুলো আরও উন্নত দেশের কান্ট্রিগুলো কোনো ছাত্রলীগের কোনো কিছু নাই পলিটিক্যাল। কিন্তু আমাদের দেশে এই ছাত্রলীগটা আসলে ভালো না। কিন্তু এই ধরনের ছাত্রলীগের কারণে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাওয়ার আছে, কিন্তু ছাত্রলীগের ইস্যুটা খালি দেখায়।
একসময় থাকবে না, এই পাওয়ার থাকবে না। আমরা বারবার বলি, এই পাওয়ার থাকবে না। কেন থাকবে না? আওয়ামী লীগকে আমরা ভালোবাসি, আমরা শেখ মুজিবুর রহমানকে আমরা ভালোবাসি, ওই বিধে আমরা আওয়ামী লীগের এখনও ভালোবাসতেছি। কিন্তু কারণ হলো এই যে ছাত্রলীগের কারণে আজ আমরা আওয়ামী লীগের যারা আছি এরা আমরা আওয়ামী লীগের ধিক্কার জানাই। কেন ধিক্কার জানাই? শুধু ছাত্রলীগের কারণে। অতীতে আমরা দেখেছি ছাত্রলীগ তো ছিল, তখন তো এই ধরনের কার্যকলাপ সন্ত্রাসী করে নাই, এখন কেন করতেছে? কেন সন্ত্রাসী কার্যকলাপ করতেছে?
আরে
সারা বাংলাদেশটারে আজকে অচল করে দিয়েছে। সারা বাংলাদেশের ভিতরে আজকে ছেলে মেয়েদের লেখাপড়া, ছেলে মেয়েদেরকে এবং ডাইরেক্ট সরাসরি গুলি করা, এটা দেখি আজকে প্রায় সময় দেখি।
পুলিশের কথা কো না, পুলিশের কথা কয়, সেনাবাহিনীর কথা কও, তারা দলীয় হয়ে গেছে।
আমরা যখন ফেসবুক খুলি তখন দেখি যে ছাত্রলীগের হাতে অস্ত্র, রামদা। এটা কোন দেশের ইতিহাসে আছে? কোন দেশের ইতিহাসে আছে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বারবার অনুরোধ করতেছি, আপনি আপনার ছাত্রলীগকে থামান, ছাত্রলীগকে দমন করেন, ছাত্রলীগকে ব্যান করে দেন, নাহলে আপনার আপনাদের এই আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না।
ব্যান করে দেন।
আওয়ামী লীগের আমরা এখনও ভালোবাসি, সামনের দিকে ভালোবাসবো, কিন্তু আপনার এই ছাত্রলীগকে ব্যান করে দেন। ছাত্রলীগের এটারে রাখার কোনো যুক্তিতে যুক্তি আসে না। এটার জন্যে সারা বাংলাদেশ, সারা দুনিয়াতে আওয়ামী লীগের লোক হয়ে আমরা আওয়ামী লীগকে ধিক্কার জানাই।
পুলিশের কথা কন, পুলিশের কথা কন, পুলিশ সেনাবাহিনীর কথা কন।
এই জন্যে আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে বারবার অনুরোধ করতেছি, আমরা প্রবাসী আছি, আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করে, তারাও তো ভবিষ্যতের চাকরি বাকরি করার জন্যে আমরা তাদেরকে টাকা পয়সা পাঠাই, তাদেরকে লেখাপড়া করার জন্যে আমরা এখান থেকে দিন রাত পরিশ্রম করি, সেই টাকা বাংলাদেশে পাঠাই, আর রেমিটেন্স ফান্ড।
যে পুলিশগুলো রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেগুলিও জানি সরকারের পক্ষে রয়েছে, সরকারের কথা শুনেই তো তারা এরা সরাসরি ডাইরেক্ট গুলি করতেছে। তবে এখানে থেকে কিছু সৎ পুলিশ আছে যেটাও শুনেছি, এবং আসলে সৎ পুলিশ তো সব জায়গাতে পাওয়া যায় না, সুযোগের সৎ ব্যবহার করে ফেলাইতেছে। কিন্তু এখন বাংলাদেশে এই সিকিউরিটির কথাটা বললাম যে দেশ রক্ষা করার জন্য সরকার এগুলি আরও উত্তাপ করে রাখতেছে এবং আরও জনসংখ্যা তৈরি করতেছে, যেটা হচ্ছে পুলিশ, মিলিটারি, বিজিবি, সেনাবাহিনী, এগুলি আরও সংখ্যা বাড়াইতেছে। দিন দিনে তারা এইসব লোকের সংখ্যা খালি বাড়াইতেছে এবং আরও লোকের চাকরি দিতেছে। তো এদের ভাতা সংস্থান থেকে শুরু করে সমস্ত কিছু প্রোভাইড করতেছে সরকার। তো এগুলো এগুলি আরও সংখ্যা বৃদ্ধি করতেছে। তো আসলে খুব কষ্ট লাগতেছে, অনেক মেধাবী ছাত্রগুলো এখানে প্রাণহানি হলো, কিন্তু আসলে আমরা দূরে থেকে কিছু করতে পারতেছি না, কিন্তু খালি অস্ত্র ভেজা ছাড়া আর কিছু নাই। খুবই কষ্ট লাগতেছে যে একজন মেধাবী ছাত্র তার বুকে এরকম আজকে সে মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করার পর যদি একটি স্টুডেন্ট ভালো একটা জায়গায় চাকরি না পায়, এবং এই যে মুক্তিযোদ্ধা কোটার কারণে তারা এই মেধাবী থেকে তারা দূরে সরে যাচ্ছে। ইভেন আপনি দেখবেন যে যখন ইন্টারমিডিয়েট থেকে স্টুডেন্ট বের হয়, দেখবেন যে পনেরো থেকে বিশ লাখ স্টুডেন্ট বের হয়। এই যে প্রত্যেক বছরে এই এত লাখ স্টুডেন্ট বের হওয়ার পরে প্রায় ফিফটি পার্সেন্ট ঝরে জায়গা।
সাংসারিক সচ্ছলতার কারণে, অন্যান্য সমস্যার কারণে এখান থেকে ঝরে থাকা। তারপর ঝরে যাওয়ার পরও যখন ফিফটি পার্সেন্ট তারা অনার্সে বা মাস্টারের জন্য পর্যন্ত যায় এবং শেষ পর্যায়ে এগুলি কমপ্লিট করার পরও যখন একটা চাকরি পায় না, তখন মানুষ কি করতে পারে এবং একটা চাকরির জন্য কতটাই জায়গা ঘুরতে হয় এটা অবশ্যই আপনারা জানেন। আর জায়গা জায়গা মনে করেন মামা খালা না থাকলে কোনো জায়গায় চাকরি হয় না, এটা অবশ্যই আপনারা শুনেছেন। সো এই যে যে মুক্তিযোদ্ধার কোঠারা বলতেছে, আসলে মুক্তিযোদ্ধা করছে কেরা? বর্তমানে মুক্তিযোদ্ধাদের প্রাকৃতিক মুক্তিযোদ্ধা আপনি খুঁজেই পাবেন না, অনেক আগে মারা গেছে, কিন্তু এখন নকল মুক্তি সনদ তৈরি করে তারা এখনও মাসের পর মাস তারা ভাতা নিতেছে।
বেতন নিতেছে, ভাতা নিতেছে।
এই যে বিশ হাজার করে ভাতা দিতেছে মাসের পর মাস। এটা হচ্ছে অনেক মুক্তিযোদ্ধার নাম তারা সনদটা ডুপ্লিকেট করে এখন পর্যন্ত টাকা নিচ্ছে, কিন্তু আসলে এটা ভালো না। আর ভালো নাই বলে আজকে এই প্রতিবাদ করেছে এবং এই প্রতিবাদের ফল আজকে হাজার হাজার স্টুডেন্ট এখন মারা যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত প্রাকৃতিক সংখ্যা জানা যায় না যে কত ছাত্রছাত্রীরা মারা গেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। অনেক সুখ প্রকাশ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম এই প্রবাসী রোমানিতে থেকে।